নমস্কার বন্ধুরা, শনিধামে আপনাদের স্বাগতম। আজকে আমি আলোচনা করব বৃহস্পতিবার দিন যেসব জাতক জাতিকা জন্মগ্রহণ করেন অথবা তিন তারিখ, বারো তারিখ, একুশ তারিখ অথবা তিরিশ তারিখ যেসব জাতক জাতিকা জন্মগ্রহণ করেন তাদের স্বভাবজাত বৈশিষ্ট্য কী ধরনের হতে পারে, তারা কি উপায় করলে জীবনের অনেক বড় বড় বাধা বিপত্তি থেকে তারা বেরিয়ে আসতে পারে। প্রথমেই জেনে নিই, যারা বৃহস্পতিবার দিন অথবা এই দিনগুলির মধ্যে যে কোনো একটি দিনে জন্মগ্রহণ করেন তারা কিন্তু বৃহস্পতির জাতক। তাই এদের কিন্তু একটা জ্ঞান ভাব কিন্তু সবসময় বেশি থাকবে দেবগুরু বৃহস্পতির প্রভাবে। এরা যখনই জীবনে কোনো কিছু করতে যাইবে তারা কিন্তু একটা জ্ঞানের একটা প্রভাব থাকবে এবং জ্ঞানের সঙ্গে রিলেটেড কোনো কাজ যদি এরা করতে চায় এখান থেকে কিন্তু পজিটিভ রেজাল্ট হবে। দেখবেন যাদের বৃহস্পতির প্রভাব ভালো রয়েছে তারা কিন্তু জীবনের অনেক উচ্চ আসন লাভ করে। এছাড়াও এরা দেখবেন যে সঠিক পরামর্শদাতা। এছাড়াও অনেক ক্ষেত্রে দেখা যায় মাইথোলজিক্যাল পার্সন, লাইক আপনার কোনো মোটিভেশনাল স্পিকার, এছাড়াও আপনারা পরামর্শদাতা বলতে পারেন বা জ্ঞানদাতা বলতে পারেন। অনেক সং অনেকে অনেকাংশে দেখা যাবে এরা একজন ভালো টিচার, অর্থাৎ শিক্ষকতার সঙ্গে তারা যুক্ত হতে পারেন। এছাড়া ধার্মিক প্রচার কিন্তু এইসব জাতক জাতিকাদের মধ্যে অনেক ক্ষেত্রে দেখা গেছে। এরা জীবনে প্রচণ্ড ধার্মিক প্রকৃতির হন এবং অনেক ক্ষেত্রে দেখা গেছে প্রচুর ব্যক্তিত্ব আছেন যারা কিন্তু বৃহস্পতিবার দিন জন্মগ্রহণ করার পরে প্রথম লাইফে খুব একটা পজিটিভ রেজাল্ট পাননি, কিন্তু যখনই তারা ধার্মিক ক্রিয়ার সঙ্গে যুক্ত হয়ে তারা কোনো কাজ করেছেন প্রচণ্ড হারে সফলতা পেরেছেন। এবং বৃহস্পতিবার দিন যেসব জাতক জাতিকা জন্মগ্রহণ করেন ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা গেছে তারা কিন্তু ঈশ্বর বিশ্বাসী হন এবং ধার্মিক ক্রিয়াকলাপের সঙ্গে যুক্ত হন। এবার তারা কিন্তু প্রচণ্ড জ্ঞানী হন এবং জীবনে যখন বড় বড় বাধা বিপত্তি হন, যেহেতু দেবগুরু বৃহস্পতির একটি প্রভাব রয়েছে তাই জন্য কিন্তু এরা সেখান থেকে বেরিয়ে আসতে পারেন ধার্মিক ক্রিয়াকলাপের সাহায্য নিয়ে এবং তাদের জ্ঞানটা এত পরিমাণে থাকে সেখান থেকে পজিটিভ রেজাল্ট হয়। এবং অনেকাংশে দেখা গেছে যাদের সেভেন্থ হাউসে, লগ্ন থেকে সেভেন্থ হাউসে বৃহস্পতির রয়েছে অথবা লগ্নে বৃহস্পতি রয়েছে, অনেক ক্ষেত্রে তাদের বিবাহিত লাইফে একটা সমস্যা কিন্তু ক্রিয়েট করে। এছাড়াও সেকেন্ড হাউসে যে বৃহস্পতির পজিশন রয়েছে সেখান থেকে কিন্তু অনেক ক্ষেত্রে আর্থিক উন্নতির জায়গাটা পজিটিভ দেখা যায়। কিন্তু ওভারঅল যদি আমরা সবসময় বিচার করি, বৃহস্পতি যদি বার্থ চার্টে ভালো অবস্থায় থাকে অথবা যারা বৃহস্পতির জাতক তাদের বৃহস্পতির পজিশন যদি শুভ অবস্থায় থাকে তারা কিন্তু আর্থিক দিক থেকে খুব ভালো হন এবং তারা কিন্তু মানে প্রচণ্ড জ্ঞানী প্রকৃতির হন। এবার অনেকাংশে দেখা যাবে প্রচুর মানুষ আছেন যারা বৃহস্পতিবার দিন জন্মগ্রহণ করেছেন বা জন্মগ্রহণ করেননি, অথবা অথচ আর্থিক দিক থেকে তারা কিন্তু অনেকটা নেগেটিভ রেজাল্ট পাচ্ছেন। প্রচুর পরিশ্রম করার পরেও প্রচণ্ড জ্ঞান থাকা সত্ত্বেও আপনার জীবনে কিন্তু সেটা ইমপ্লিমেন্ট করতে পারছেন না, বা আর্থিক দিক থেকে সচ্ছল হচ্ছেন না, বা পারিবারিক একটা কোলাহলের মধ্যে রয়েছেন। তখন কিন্তু অবশ্যই সবথেকে ভাইটাল একটি উপায় আমি বলবো, সেই উপায়টিতে আপনারা প্রতি বৃহস্পতিবার দিন করে করুন, আপনাদের জীবনের অনেক বড় বড় বাধা বিপত্তি থেকে বেরিয়ে আসতে পারবেন। উপায়টি হচ্ছে, আমরা প্রত্যেকেই কম বেশি জানি কিন্তু জীবনে ইমপ্লিমেন্ট করি না। উপায়টি বৃহস্পতিবার দিন প্রত্যেক বৃহস্পতিবার করে আপনাকে করতে হবে মা লক্ষ্মীর পাঁচালি পড়া, অত্যন্ত শুভ ফলদায়ক। এটা কিন্তু মহিলাদের ক্ষেত্রে বেশি প্রভাবশালী হবে এবং যদি কোনো পুরুষ করতে চান সেখান থেকেও কিন্তু অত্যন্ত পজিটিভ রেজাল্ট হবে। এবার যখন লক্ষ্মীর পাঁচালিটা পড়ছেন তার সামনে উত্তর দিকে মুখ করে সন্ধ্যাবেলার দিকে ঘিয়ের প্রদীপ জ্বালাবেন এবং তার মধ্যে কিছুটা সাদা সরিষা দিয়ে দেবেন এবং মা লক্ষ্মীর পাঁচালিটা পড়বেন এবং ওম মহালক্ষ্মী নমো নমঃ এই মন্ত্রটি একশো আট বার পাঠ করবেন প্রথম দিন, এবং তারপর থেকে যদি সময়ের অভাব থাকে মিনিমাম একুশ বার পাঠ করবেন। ওম মহালক্ষ্মী নমো নমঃ এই মন্ত্রটি অত্যন্ত প্রভাবশালী একটি মন্ত্র। বৃহস্পতিবার দিন করুন, আপনার পরিবারের বা আপনার বাস্তুর একটা অভূতপূর্ব পরিবর্তন কিন্তু আপনার লক্ষ্য করতে পারবেন। বৃহস্পতি যদি কারোর বার্থ চার্টে খারাপ অবস্থায় থাকে তার কিন্তু আর্থিক উন্নতি হতে দেয় না, পারিবারিক শান্তি আসতে চায় না। তাই বন্ধুরা বৃহস্পতিবার দিনটা অবশ্যই মেনটেন করুন এবং যাদের ব্যবসা রয়েছে তারা অবশ্যই তিনটে কাঁচা হলুদ বৃহস্পতিবার দিন এক দামে কিনে নিয়ে আসবেন এবং তিনটে কড়ি এক দামে কিনে নিয়ে আসবেন এবং কিছুটা ধান কিনে হলুদ কাপড়ের মধ্যে রেখে সেটাকে বেঁধে আপনার ব্যবসাস্থলের যেখানে ক্যাশ বাক্স রয়েছে সেখানটা আপনারা রেখে দেবেন এবং ওম বৃহস্পতায়ে নমো নমঃ, ওম বৃহস্পতায়ে নমো নমঃ এই মন্ত্রটি প্রথম দিন একশো আট বার পাঠ করবেন এবং যখনই আপনার ব্যবসা শুরু করবেন তার মধ্যে যে কোনো একটা সময়ে আপনারা ওম বৃহস্পতায়ে নমো নমঃ এই মন্ত্রটি মিনিমাম একুশ বার পাঠ করবেন, আপনার ব্যবসায়িক উন্নতি হতে বাধ্য।
এই জিনিসটা করুন এবং বৃহস্পতিবার করে মা লক্ষ্মীর উদ্দেশ্যে ঘিয়ের প্রদীপ প্রজ্বলিত করুন। জীবনের অনেক বড় বড় বাধা বিপত্তি থেকে আপনারা বেরিয়ে আসতে পারবেন। যাদের বৃহস্পতিবার দিন জন্ম, এছাড়াও যেই ডেটগুলো আমি বললাম তিন তারিখ, বারো তারিখ, একুশ তারিখ এবং তিরিশ তারিখ যাদের জন্ম, তারা অবশ্যই বৃহস্পতির উপায় করুন। তাদের জন্য শুভ বর্ণ হচ্ছে নীল, কালো, হলুদ, লাল এবং পিঙ্ক। তাদের জন্য অশুভ বর্ণ কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে দেখা গেছে ধূসর বর্ণটা আর সাদা বর্ণটা কিন্তু খুব একটা পজিটিভ হবে না। তাই বন্ধুরা, নিজে ভালো থাকুন, সকলকে ভালো রাখুন, নিয়মগুলো করুন এবং ধার্মিক ক্রিয়ার সঙ্গে আপনারা যুক্ত থাকুন। যারা বৃহস্পতিবার দিন জন্মগ্রহণ করেছেন তাদের জীবনের কিন্তু অনেক বড় বড় বাধা বিপত্তি থেকে আপনারা বেরিয়ে আসতে পারবেন। তাই বন্ধুরা, আজকের মতো নমস্কার। জয় দেবাদিদেব শনি মহারাজের জয়।